কোরবানির ঈদ মানেই উৎসর্গ, ত্যাগ আর ভালোবাসার মহোৎসব। আর সেই উৎসবের সবচেয়ে প্রাণবন্ত অংশ কুরবানির হাট।
প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে,
দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ তাদের সেরা পশু নিয়ে হাজির হয় এই বিশাল হাটে। এই হাটটার নাম বালিয়াবাজার ক্ষেতেরপাড়া বাস স্ট্যান্ড। এই হাট শুরু হয় কোরবানি ঈদের সপ্তাহখানেক আগেই।
একবারে নদীর পাড় পর্যন্ত। মাঝখানে কিন্তু রাস্তার দুই পাশে গরু বসেছে।
ভোর থেকে ট্রাকে এবং ট্রলারে করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নদীপথে এবং রোড দিয়ে হাজার হাজার গরু আসে এই হাটে।
আজকে কিন্তু গরুর পাশাপাশি প্রচুর পরিমাণে মানুষও রয়েছে গরুর হাটে। ক্রেতা বিক্রেতাদের জন্য খাবার হোটেলও বসেছে
আহ্বায়ক খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শান্ত পাঠান, সদস্য সচিব খিদিরপাড়া ইউনিয়ন।
নদীর পাড়ে।
জায়গা,
সার্বক্ষণিক পশু ডাক্তারের সুব্যবস্থা,
পাইকার ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা
নদী পথে গরু আসছে,
ক্রেতা ভাইদের গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে।
আমাদের রয়েছে দক্ষ হাট পরিচালনা কমিটি।
আপনি কি পছন্দ মতো কোরবানির গরু ছাগল কিনতে চান? আজই চলে আসুন।
ঐতিহ্যবাহী ক্ষেতের পাড়া গাংচিল বাসস্ট্যান্ড মাঠ গরু ছাগলের বিরাট কোরবানির হাটে।
নদী পথে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসে খেতেপাড়া হাটে।
সুমির আপু একটু চলেই আসছে, গরুর হাটে বসতেছে, কোরবানির গরু কিনবে না?
কি বলেন, কোরবানির গরু কিনবো না মানে? এবার হাটের সেরা গরু দেখব।
কোন হাটে যাবে?
কেন, প্রতিবার যে হাটে যাই, আমাদের খেতেরপাড়া গাংচিল বাসস্ট্যান্ড মাঠে কোরবানির গরু ছাগলের বিরাট হাটে।
তোমার পছন্দের।
ভাই ট্রলার এটা কোথা থেকে আইলো? ফরিদপুর থেকে। দেখতে পাচ্ছেন ফরিদপুর থেকে বিশাল বড় ট্রলার করে কিন্তু গরু নিয়ে আসছে খেতেপাড়া গাংচিল বাস স্ট্যান্ডে বিক্রি করার জন্য। নদী পথে যোগাযোগ সহজ হওয়ার কারণে নদী পথে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসে এই হাটে। ট্রলারে ট্রলারে কিন্তু গরু আসছে। সবচেয়ে বেশি গরু আসে খেতেপাড়া গাংচিল বাস স্ট্যান্ডে নদী পথেই, কারণ নদী পথে পরিবহন খরচটা কম। আর কৃষকরা কৃষকরা নদীর ফরিদপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে নদী পথে গরুগুলো এখানে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এখানে বিশাল গরু, অনেক গরু আনছে।